আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, তেরো জুনের লন্ডন বৈঠক বাংলাদেশের রাজনীতির জটগুলো মনে হচ্ছে একে একে খুলতে শুরু করেছে। ধারণা করা হচ্ছে সংশ্লিষ্ট সকল পক্ষ আন্তরিক হলে আবারও ইতিবাচক পথে যাত্রা করবে বাংলাদেশ। তবে এখন অত্যন্ত আলোচিত, অত্যন্ত চর্চিত ইস্যু হলো দেশে কবে ফিরবেন Tarique Rahman. গত মের প্রথম সপ্তাহে BNP চেয়ারপারসন Begum Khaleda Zia লন্ডনে তার চিকিৎসা শেষে দেশে আসার সময় তার দুই পুত্রবধূও তার সঙ্গে এসেছিলেন। তখন দলের নেতাকর্মীর পাশাপাশি সাধারণ জনগণের মনেও একটি প্রশ্ন উচ্চারিত হয়েছে, Tarique Rahman ফিরলেন না কেন বা ফিরছেন না কেন? এটা নিয়ে অবশ্য অনেকে তখন নেতিবাচক প্রচারণাও চালিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, ইতোমধ্যেই আপনারা জেনেছেন লন্ডন বৈঠকে Tarique Rahman এবং প্রফেসর ইউনূসের মধ্যেকার আলোচনায় প্রধান উপদেষ্টার মুখ থেকে অবশ্য কিছু যদি কিন্তু সাপেক্ষে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত উচ্চারিত হয়েছে। তাহলে তো এখন দেশে ফিরতেই হয়, নয়তো নির্বাচনের জন্য দলকে গুছিয়ে তুলবেন কিভাবে? দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে আগের মতো নির্বাচনী কর্মযজ্ঞে সামিল হওয়া সম্ভব হবে কিনা এটা অনেক বড় প্রশ্ন। তার শরীর এত ধকল সইতে পারবে কিনা এটিও প্রশ্ন। তাই এখন সবার কৌতূহল কবে ফিরবেন Tarique Rahman. BNP র লন্ডনস্থ বিভিন্ন পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে, নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট হলেই দেশে ফিরবেন সতেরো বছর ধরে লন্ডনে নির্বাসনে থাকা BNP র এই কাণ্ডারি। দর্শক, আপনারা জানেন দু হাজার আট সাল থেকে সপরিবারে লন্ডনে অবস্থান করছেন Tarique Rahman. সেখান থেকেই পর্যায়ক্রমে পিতার হাতে গড়া দলকে নেতৃত্ব দিচ্ছেন, যিনি তারেক জিয়া নামেও সমধিক পরিচিত। ওয়ান ইলেভেন সরকারের সময় দু হাজার সাত সালের সাত মার্চ Tarique Rahman কে গ্রেফতার করা হয়। পরের বছর অর্থাৎ দু হাজার আটের তিন সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন যান Tarique Rahman. লন্ডনে থাকাকালে দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি তার মা BNP চেয়ারপারসন Begum Khaleda Zia দুদকের মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যাওয়ার পর দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন তৎকালীন senior vice chairman Tarique Rahman.
বিগত আওয়ামী লীগ সরকারের সময় Tarique Rahman এর অনুপস্থিতিতে পাঁচ মামলায় তাকে সাজা দেওয়া হয়, দায়ের করা হয় প্রায় শতাধিক মামলা। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে আইনি প্রক্রিয়ায় আদালতের মাধ্যমে একে একে সব মামলায় খালাস পেয়েছেন Tarique Rahman. বর্তমানে তার বিরুদ্ধে কোনো মামলা নেই। এমন প্রেক্ষাপটে BNP র নেতাকর্মীরা অনেকদিন যাবৎ প্রিয় নেতার দেশে ফেরার প্রতীক্ষায় রয়েছেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা হচ্ছে, আগামী পাঁচ আগস্টের আগেই দেশে ফিরতে পারেন তারেক জিয়া, এমন প্রচারণা আছে। অবশ্য দিন কয়েক আগে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীও জানিয়েছেন, Tarique Rahman এর দেশে ফিরতে কোনো অসুবিধা নেই। এখন চূড়ান্ত খবর হলো, Tarique Rahman এর ঘনিষ্ঠ লন্ডনের একটি সূত্র জানিয়েছে, নির্বাচনের আগেই দেশে ফিরবেন তিনি, যেটি আগেই বললাম। এই সূত্র বলছে, নির্বাচনের তারিখ যত দ্রুত সুনির্দিষ্ট হবে, তার অর্থাৎ Tarique Rahman এর দেশে ফেরার বিষয়টিও তত ত্বরান্বিত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।